আসসালামু আলাইকুম, খাকছার লেদঘর ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, গম, ভুট্টা, ছোলা, ধান এবং চিটা এইগুলো দিয়ে যারা গরুর খাবার তৈরি করেন তাদের জন্য এই পালভাইজার মেশিনটি। এই মেশিনটি দিয়ে আপনারা অতি দ্রুত সময়ে গরুর খাবার ভাঙাতে পারবেন। এই মেশিন দিয়ে আপনারা হলুদ মরিচ ভাঙাতে পারবেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাউডার করতে পারবেন না। এই মেশিনের মধ্যে দিয়ে ভেঙে নিয়ে তারপরে চাকি মেশিন দিয়ে হলুদ মরিচ পাউডার করতে হবে। এই মেশিন দিয়ে শুধুমাত্র গরুর খাবারই ভালো হয়, প্রোডাকশন বেশি হয়। তো এই পালভাইজার মেশিনটি আট ইঞ্চি সাইজের মেশিন। এই মেশিনটির ওজন একশো পঞ্চাশ কেজি। যেখান থেকেই কিনবেন চব্বিশ ছুরি, ছুরির লম্বা পা ছয় ইঞ্চি, এটা মেপে এবং ওজন করে দেখে নেবেন। একশো পঞ্চাশ থেকে একশো বান্ন কেজি ওজন হয় এই মেশিনটি। এই মেশিনটি যদি কেউ নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেশিনটির দাম মাত্র চল্লিশ হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।